আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সেহরে গুলাব বিহাক্কে দাউদ ইবনে সুলাইমান আলাইহিস সালাম। সেহরে গুলাব বিহাক্কে দাউদ ইবনে সুলাইমান আলাইহিস সালাম। সেহরে গুলাব বিহাক্কে দাউদ ইবনে সুলাইমান আলাইহিস সালাম। হাজির শাহ হাজির শাহ হাজির শাহ। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সেহরে গুলাব আসছেন?
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর।
ছয়টা হাজিরা আছে, নাম ঠিকানা দিব। খুব ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে হাজিরাটা হাজিরা করবেন যাতে কোনো ভুল না হয়, বুঝতে পারছেন?
জি হুজুর।
এই মুহূর্তে আপনি চলে যাবেন জর্ডান, জর্ডান আম্মান। ওখানে এক বোন থাকে, বোনটার নাম ফাতেমা আক্তার, মা হোসনা, হোসনাহার। ঠিকানা জর্ডান আম্মান। ফাতেমা আক্তারের কি সমস্যা আছে বিস্তারিত দেখবেন। আলগা অথবা আশিক জিন্নাতের কোনো সমস্যা অথবা চালান জিন্নাতের কোনো সমস্যা আছে কিনা, কোনো ক্ষয়ক্ষতি।
জি হুজুর।
জি।
হুজুর তার সাথে আঠারো জন বদজিন আছে হুজুর।
বদ?
জি, আঠারো জন বদজিন আছে তার সাথে।
আচ্ছা।
সে চলাচল করার সময় তাদের উপরে পাড়া দিছিল হুজুর। ছায়ে পাড়া দেওয়াতে তারা আসছে হুজুর। তারা আইসা রোগীর শরীরে বান মারতেছে, রোগীকে জাদু করতেছে, পুতুল বানাইয়া পুতুলে আঘাত করতেছে।
আঠারো জন?
জি, আঠারো জন।
কোনো চালান চলান নাই, কোনো তাবিজ নকশা কুফরি বান?
জি না হুজুর,
কেউ পাঠায় নাই তাদেরকে?
কেউ তাদেরকে পাঠায় নাই, তারা নিজে থেকে আসছে। কারণ হচ্ছে তাদের ছায়ে পাড়া দিয়েছিল, চলাচল করার সময় তাদের ছায়ে পাড়া দিয়েছে, তাই তারা আসছে।
এখন রোগীর কি কি সমস্যাগুলো হচ্ছে?
রোগীর শরীরে সবসময় জ্বালা যন্ত্রণা থাকে, সবসময় বিষ বেদনা থাকে, চিন্তা পেরেশানি থাকে হুজুর, শরীরে ব্যথা থাকে।
সমস্যা দিন দিন বাড়তেছে, সমস্যা কি দিন দিন বাড়ে?
জি হুজুর। জি হুজুর, অশান্তি লাগে রোগীর,
এই কান্না করতে মন চায়,
কান্না করে হুজুর, কান্না করতে মন চায় কি কান্না করে।
কান্না করে।
জি হুজুর, ভয় লাগে।
ডাক্তারের চিকিৎসা কি কাজ হয় না হয় না?
জি না হুজুর, ডাক্তারের চিকিৎসায় কোনো কাজ হয় না।
তাহলে মেন সমস্যা হচ্ছে রোগী ছায়া পাড়া দিছিল, জিনদের জিনরা যে জায়গাতে চলাচল করে ওখানে তাদের ছায়া পাড়া দিছে নাকি?
জি হুজুর। জি হুজুর। জি
জিনের শরীরে পা পড়ছে।
জি হুজুর।
এরা আঠারো জন আছে না আরো বেশি?
জি হুজুর, আঠারো জন, এরা আঠারো জন আছে হুজুর।
আত্মীয় স্বজন সহ?
না হুজুর, এরা আঠারো জনই, আর তো এমনি তিনজন, আর সব মিলে আঠারো জন।
এমনি তিনজন, সব মিলায় আঠারো জন নাকি?
জি হুজুর, জি।
আচ্ছা, আরেকটা হাজিরা দেখবে। ওনার নাম আমির হোসেন মোল্লা, একটু বয়স্ক। হ্যাঁ, বাবা মৃত আলী আহমদ মোল্লা, ঠিকানা কুমিল্লা জেলা, থানা তিতাস, গ্রাম মানিককান্দি, পূর্বপাড়া। আমির হোসেন মোল্লা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ, আল্লাহ লোক। তো হঠাৎ করে তার সমস্যা দেখা দিচ্ছে, সে জিকির আজগার শুনতে পারে না, নামাজের কথা শুনতে পারে না, হ্যাঁ, আরো নানান সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যাগুলো কেন হচ্ছে?
জি হুজুর।
কোরআন তেলাওয়াত শুনতে পারে না, জিকির শুনতে পারে না, নামাজের কথা শুনতে পারে না। তার বয়স প্রায় ষাট সত্তর।
হুজুর, তারপর চালানকৃত জিন আছে হুজুর, সত্তর জন।
জি, চালান কি তো আলগা কোনো জিন না, আশিক জিন না,
জি হুজুর, চালানকৃত আশিক জিন না হুজুর।
চালান জিন।
জি, চালানকৃত জিন আসছে।
সত্তর জন
জি হুজুর, সত্তর জন আসছে।
কিভাবে পাঠানো হয়েছে?
তাদেরকে তিনটা তাবিজ এবং চারটা নকশার মাধ্যমে পাঠানো হয়েছে।
তিনটা তাবিজ, চারটা নকশা।
জি হুজুর।
আর কোনো কিছু আছে?
একটা পুতুল আছে হুজুর, পুতুলে কুফুরি করা আছে এবং পুতুলে আঠারোটা বান আছে, মাথায় বান আছে।
মাথায় বানা আছে যাতে পাগলামি করে।
জি হুজুর। জি হুজুর।
তো নামাজ যে পড়তেছে না, জিকির আজকে শুনতে পারে না, এগুলো কি বদজিন চালান দিছে?
জি হুজুর, এরা সবাই হিন্দু। যে সত্তর জন আছে, জি সবাই হিন্দু।
খারাপ প্রকৃতির। আর শরীরে হাজির হয়,
হালকা বর হয় হুজুর, পুরোপুরি আসে না, দূর থেকে হালকা বর হয়।
হালকা বর হয়,
জি, চোখের সামনেও আসে হুজুর।
আসে,
জি, চোখের সামনে আসে, তারা পাগলাম করে, তারা যা করে রুগীও তাই করে।
রুগীও তাই করে।
জি হুজুর।
হুম, চোখের সামনে বাসে না।
জি, চোখের সামনে আসে হুজুর।
চালান কি এটা নতুন না এর আগেও চালান দিয়েছিল?
এর আগেও দিয়েছিল।
এর আগেও দিয়েছিল।
জি,
কে বা কারা দিল? আত্মীয় স্বজন না পাড়া প্রতিবেশী না কোনো শত্রুপক্ষ?
পাড়া প্রতিবেশী দিয়েছে হুজুর, দুইজন পুরুষ।
আচ্ছা, ঠিক আছে। আরেকটা হাজিরা করবে। ওনার নাম সোনিয়া আক্তার, মা পারভিন বেগম, ঠিকানা ঢাকা দোহার নারী শাহ। তার হাজিরা করবেন, তার কোনো সমস্যা আছে কিনা।
জি হুজুর।
তার কোনো জিনগত, শারীরিক অথবা মানসিকভাবে?
হুজুর, তার সাথে সাতজন আশিক জিন আছে হুজুর, নিজে থেকে আসছে, তাকে ভালোবাসা পছন্দ করে আসছে হুজুর।
জি,
সাতজন পুরুষ।
সাতজন পুরুষ
জি, সাতজন পুরুষ, এরা তার সাথে থাকে হুজুর। তার সাথে রাতে খারাপ কাজ করে এবং তার শরীরে সব সময় থাকে।
সবসময় থাকে, হাজির হয় শরীরে,
জি, শরীরে হাজির হয় না হুজুর।
তাহলে
বিভিন্ন লক্ষণ দেখা দিয়েছে। সে হাঁটা চলা করলে তার মনে হয় তার পিছনে কিছু যাচ্ছে।
সে বুঝতে পারে।
জি, শব্দ শুনতে পারে, স্বপ্নে অনেক কিছু দেখে।
তার শরীরে যখন আসে তখনও সে বুঝতে পারে।
হ্যাঁ, সে বুঝতে পারে তার সাথে কেউ আছে।
তার শরীরে বিভিন্ন জায়গায় সে এরা বসে থাকে নাকি?
জি হুজুর, সে বুঝতে পারে এগুলো।
হুম, চোখের সামনে হাজির হবে, দেখতে পারবে।
এটা হুজুর হতেও পারে, নাও হতে পারে, না হওয়ার আশঙ্কাই বেশি হুজুর।
শরীরেও হাজির হয় না, চোখের সামনে বাসে না, অথচ আশিক জিন এরা নাকি?
জি না হুজুর। জি হুজুর।
আশিক জিন তো সাধারণত শরীরে হাজির হয়, চোখের সামনে বাসে,
শরীরে হাজির হয় না হুজুর।
বুঝতে পারছেন?
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, আমি রোগীর জিজ্ঞেস করে দেখবো যে এর আগে কোনো জায়গায় গেছিল কিনা হাজির করাইতে, কিংবা ওই জায়গায় হাজির হয়েছে কিনা।
জি হুজুর।
যদি কোনো জায়গায় হাজির হয়ে থাকে তাহলে হাজির করা যাবে, আর যদি হাজির না হয়ে থাকে তাহলে হয়তো চেষ্টা করব, যদি সম্ভব হয় তো করে দিব, আল্লাহ ভরসা।
জি হুজুর। জি।
তো মেন কারণ হচ্ছে সাতজন।
জি হুজুর, সাতজন।
আচ্ছা, আরেকটা হাজিরা দেখবেন, এটা হাজিরাটা দেখবেন সে আমার কাছ থেকে জিন নিয়েছিল, জিন এর ট্রান্সফার নিয়েছিল। তো এই জিন হাজির করে তার ওয়াইফের শরীরে হাজির করে, হাজির করার পরে কাজ দিলে বেশি কথাবার্তা বলতে পারে না, একটা দুইটা কথা বলার পরেই তারে ধমক দেয়, এমনকি কথাবার্তা শোনে না, বুঝতে পারছেন?
জি হুজুর।
তো তারে ধমক দেয় কেন, কথা শোনে না কেন? তার নাম ওমর ফারুক। ওমর ফারুক ভাই, ওনার ওয়াইফের নাম শিরিন আক্তার, মা আক্তার বেগম, ঠিকানা চট্টগ্রাম কর্ণফুল কর্ণফুল চর পাথরঘাট। তো এটা দেখবেন যে তার সাথে যে জিনটা দেওয়া হয়েছিল এই জিনটা এমন করতেছে কেন? জিনটার নাম কাউসার। তো এই কাউসার এগুলা করে না তার ওয়াইফের সাথে অন্য কোনো জিন আছে যে এগুলা করতেছে?
জি হুজুর।
জি, দেখে আমরা জানা। শিরিন আক্তার মা আক্তার বেগম, আর শিরিনের হাজব্যান্ডের নাম ওমর ফারুক। শিরিনের শরীরে আসে, চোখের সামনে আসে।
জি হুজুর, একটা তার ছেলের সাথে একটা জিন আছে, এই জিনটা করতেছে।
বলেন। জি।
আমাদের লোকটাকে ডাকার পরে সে আসার আগে যে খারাপ জিনটা আছে তার ছেলের সাথে, ওইটা চলে আসে হুজুর।
জি, ওইটা শরীরে আসে, আয়সা ঝামেলা করে।
জি, ওইটা চলে আসে, জি, ওইটা ঝামেলা করে।
ছেলের সাথে আছে কয়টা মোট?
একজন আছে হুজুর।
একজনই?
জি, একজন।
এই কাউসার ওর সাথে পারে না?
চেষ্টা করলে হুজুর পারে, কিন্তু এ খুব খারাপ, তাই এর সাথে লাগতে যায় না।
অনেক ওই ছেলের সাথে যে জিনটা থাকে এটা ভালো না, একেবারে নোংরা প্রকৃতির।
খারাপ প্রকৃতির। জি, জি হুজুর।
এই জন্য কাউসার লাগে না।
জি না হুজুর।
মেইন বিষয় এটাই নাকি?
জি হুজুর।
আচ্ছা, আরেকটা ইয়ে করবেন, হাজিরা করবেন। আরেকজন আমার কাছ থেকে মমিন জিন নিয়েছিল। এই মমিন জিনটা আগে আসতো, এসে তার কাজ বাজ করে দিত, তার কথা শুনতো, তার কাজ করে দিত। কিন্তু কিছুদিন যাবৎ আসতেছে না। কেন আসতেছে না, সে কি অবস্থায় আছে, কই আছে, কেন আসে না, সব কিছু দেখবেন। ওনার নাম আবুল কাসেম, বাবা জমির আলী মোল্লা, ঠিকানা ঝিনাইদহর, জেলা থানা চাঁদপুর, গ্রাম তালসার।
হুজুর, এই জিনটা এক জায়গায় বন্দি আছে হুজুর।
নো ইঞ্জিনটা?
জি, মুমিন জিনটা বন্দি আছে, কিছু তান্ত্রিক মিলে মুমিন জিনটাকে বন্দি করছে হুজুর।
জি, মানে তাদের শত্রু আছে, এই শত্রুপক্ষ বন্দি করছে যাতে সে কাজ বাজ করতে না পারে।
জি হুজুর। জি হুজুর, জি, সে বন্দি আছে, তাই আসে না সে।
হুম। তারে ছুটাইলে সে আবার আসতে পারবে।
জি হুজুর, ছুটাইলে আসতে পারবে, ছুটাইলে যাবে।
কজনে মিলে বন্দি করছে, একজনই না আরো বেশি? তান্ত্রিক যারা বন্দি করছে একজন,
দুইজনে মিলে বন্দি করছে হুজুর।
দুইজনে মিলে বন্দি করছে।
জি হুজুর।
এরা কি শত্রু আবুল কাসেমের? বন্দি করলো কেন?
ঝামেলা হয়েছে জিনটার সাথে, তার সাথে না হুজুর।
কি নিয়ে ঝামেলা হয়েছে?
জিনটার সাথে তর্কাতর্কি হয়েছে হুজুর।
জিনটা কি তাদের কোনো লোকটুক ধরছিল?
জি হুজুর, ধরেছিল।
এই নিয়ে তর্কাতর্কি হয়েছে।
জি জি,
যেটা কি বন্দি করছিল না মারছিল?
মেরে ফেলছিল,
আহ মারার কারণে ওরে ধরে নিছে।
এর বন্দি করেছে। জি
বুঝতে পারছি। মানে এর থেকে পরিত্রাণের জন্য তো ওরে ছুটাইতে হবে, আর এটা একটা সমাধান করে দিতে হবে যাতে পরবর্তীতে তারা ধরে নিতে না পারে।
জি হুজুর।
বুঝতে পারছেন?
জি হুজুর।
আচ্ছা, আমি যে তার সাথে আবুল কাসেম ভাইয়ের সাথে আলোচনা করবো বিষয়টা নিয়ে। তা আপনি শরীর থেকে বাইর হন।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।